কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? নাইজেরিয়া, তিব্বত, চিলি, মিশর। সঠিক উত্তর হল চিলি। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? লাল, নীল, সবুজ, কালো। সঠিক উত্তর হল লাল। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? ঘোড়া, বাঘ, হরিণ, উট। এখানে সঠিক উত্তর হল বাঘ। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে সঠিক উত্তর হল চারটি। কোনটি এমন পদার্থ যা কখনো নষ্ট হয় না? কোনটি এমন পদার্থ যা কখনো নষ্ট হয় না? দুধ, দই, মধু, দেশি ঘি। এখানে সঠিক উত্তর হল মধু। কোন দেশে রাস্তার রং নীল? কোন দেশে রাস্তার রং নীল? ভারত, চীন, কাতার, জাপান। এখানে সঠিক উত্তর হল কাতার। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? ভালুক, উট, হাতি, জিরাফ। এখানে সঠিক উত্তর হল ভালুক। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ কি পাওয়া যায়? পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ কি পাওয়া যায়? জল, গাছ, মাটি, অক্সিজেন। এখানে সঠিক উত্তর হল অক্সিজেন। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? বত্রিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড, বায়ান্ন সেকেন্ড, বাষট্টি সেকেন্ড।
এখানে সঠিক উত্তর হলো বায়ান্ন সেকেন্ড। সাপের খাবার হজম করতে কত সময় লাগে? সাপের খাবার হজম করতে কত সময় লাগে? দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। এখানে সঠিক উত্তর হলো পাঁচ দিন। কোন দেশের মানুষ চশমা বেশি পরে? কোন দেশের মানুষ চশমা বেশি পরে? America, Italy, Pakistan, Myanmar. এখানে সঠিক উত্তর হলো পাকিস্তান। নবজাতক শিশুরা দিনে প্রায় কত ঘন্টা ঘুমায়? নবজাতক শিশুরা দিনে প্রায় কত ঘন্টা ঘুমায়? দশ ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা। এখানে সঠিক উত্তর হলো পনেরো ঘন্টা। বিমানের সবচেয়ে নিরাপদ আসন কোনগুলি? বিমানের সবচেয়ে নিরাপদ আসন কোনগুলি? সামনের আসনগুলি, জানালার সাইডের আসনগুলি, পিছনের আসনগুলি, মাঝখানের আসনগুলি। এখানে সঠিক উত্তর হলো পিছনের আসনগুলি। ম্যাগি কোন দেশের কোম্পানি? ম্যাগি কোন দেশের কোম্পানি? ভারত, চীন, সুইজারল্যান্ড, জাপান। এখানে সঠিক উত্তর হলো সুইজারল্যান্ড। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করুন। Thank you so much.